প্রিয় দর্শক, Special Health Tips চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আয়োজন লেবুর শরবত খেলে যে সকল রোগ ভালো হয় তার সম্পর্কে। আশা করি আজকের আলোচনা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। গরমে লেবুর শরবত ক্লান্তি দূর করে। এছাড়া নিয়মিত লেবুর লেবু পানি খাওয়ার শুরু করলে ছোট বড় কোনো রোগই কাছে ঘেঁষতে পারে না। গবেষণায় দেখা গেছে লেবুর শরবত লিভারে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদান বের করে, ফলে লিভারের যে কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। লেবুতে রয়েছে vitamin C, potassium, calcium, phosphorus, magnesium, যা দেহের ভিতরে পুষ্টির ঘাটতি দূর করে, ক্ষত সারাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা হজমও সাহায্য করে, ত্বক পরিষ্কারক, ওজন কমাতে, লিভার পরিষ্কার, মূত্রনালীর সংক্রমণ দূর করে, ক্যান্সার প্রতিরোধ, রক্তচাপকে স্বাভাবিক রাখে, মুখের দুর্গন্ধ দূর করে, শ্বাসকষ্টসহ বিভিন্ন ঔষধি গুণে সমৃদ্ধি লেবুর শরবত। আসুন জেনে নেই কিভাবে তৈরি করবেন লেবুর শরবত। উপকরণ: পুদিনা পাতা এক কাপ, লেবু দুই চামচ, বিট লবণ আধা চা চামচ, ভাজা জিরা গুঁড়া আধা চা চামচ, চিনি তিন চিনি দুই চামচ। প্রস্তুত প্রণালী: একটি ব্লেন্ডারের সব উপকরণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিন। এবার পরিবেশন গ্লাসে তিন এবার পরিবেশন গ্লাসে একটি ছাঁকুনি দিয়ে গ্লাসের অর্ধেক পরিমাণ পুদিনা লেবুর জুস দিয়ে দিন, বাকি অর্ধেক পানি দিয়ে হালকা হাতে নেড়ে দিয়ে পরিবেশন করুন। আপনি এভাবেই আপনি খেতে পারেন এক গ্লাস লেবুর শরবত। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম লেবুর শরবত খেলে যে সকল রোগ ভালো হয় তার সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।